এই যে তৈরি হয়ে গেল মজাদার কেক পিঠা, বাফে কেক পিঠা বানিয়ে নিলাম। এই যে এখানে গুলিয়ে নিলাম হলো চালের গুঁড়ি, তারপরে তাল, তারপরে নারিকেল আর একটু পরিমাণ ইস্ট পাউডার, এগুলা দিয়ে তারপরে এখানে সবকিছু একসাথে মিক্সড করে নিচে, আপনাদেরকে দেখাই নাই। আর এখানে দেখেন এইগুলা হচ্ছে আইসক্রিমের বক্স, আমি এইগুলা নিয়ে নিলাম আর কি। আর এই যে এই স্ট্যান্ডে এইটা দিব, দিয়ে করবো আর কি। আর এখানে সবটি হবে না, তো এই তিনটা দিয়ে দিলাম। আজকে বানাবো ভাপ দিয়ে তালের কেক পিঠা। সেটা এই যে আমি এখানে নিয়েছি হলো চালের গুঁড়ি, তারপরে নিয়েছি হলো একটু আটা, নারিকেল, তারপরে নিয়ে নিলাম এই যে ইস্ট পাউডার, এগুলো সবগুলো একসাথে দিয়া তারপরে এখানে মিক্স করে রেখে দিয়েছি। তো চলুন দেখি ভাপ দিয়ে কীভাবে বানানো হয়।
রা আমার উড়ি উড়ি রা দিতুরে বাঙ্গা বারে উড়ি উড়ি রা উড়ি।
এই যে এখন এগুলা দিয়ে দিব।
আমার পাখি উড়ি উড়ি পাখি
অর্ধেক পরিমাণ দিতে হবে, কারণ এটা ফুলে কিন্তু আবার ডাবল হয়ে যাবে।
উড়ি রা দিতুরে বাঙ্গা বারে উড়ি উড়ি রা।
এদিক দিয়ে আমার পানিটা ওই যে গরম হয়ে গেছে, পা পড়তেছে দেখতেই পাচ্ছেন। তো আমি এটা বসায় দিব, এই যে বসায় দিলাম, বসায়া ঢাকনা দিয়ে দিলাম। তো যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। এই যে নরম তুলতুলে পারফেক্ট কেক, দেখছেন? এই যে দেখেন কত সুন্দর হয়েছে, ইয়ামি ইয়ামি ইয়ামি। করো করো ধরো, এই যে দেখেন, দেখছেন? উপর দিয়ে কিন্তু ফেটে গেছে। উপরে কিছু পরিমাণ নারিকেলে দিয়ে দিচ্ছি। এই তো দেখেন কেক পিঠা হয়ে গেছে। আমি বাইঙ্গা এই যে দেখেন খেয়েও ফেলেছি। এই যে দেখছেন কতটাই হয়েছে। বিসমিল্লাহ। হুম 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 খারাপ উড়াই দিই, আয়ো। এই যে তৈরি হয়ে গেল মজাদার কেক পিঠা, বাফে কেক পিঠা বানিয়ে নিলাম। এই যে একদম সহজ।